সময়ের দাবি এসেছে। আমরা অনেক আইন দেখেছি, অনেক নিয়ম দিয়ে দেখেছি স্বাধীনতার পর থেকে, এ সমাজের মানুষের দুঃখ দূর হয় নাই, অভাবী মানুষের অভাব দূর হয় নাই, এ সমাজ থেকে চোর কমে নাই, নারীদের সম্মান ফিরে আসে নাই। সুতরাং নারীদের সম্মান ফিরিয়ে পেতে হলে, চোর সমাজ থেকে উৎখাত করতে হলে কোরআনের আইনের বিকল্প কোনো পথ কোনো পথ নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআনের আইন সমাজে প্রতিষ্ঠার জন্য আলেম উলামাদের সঙ্গে সকলকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছে দুহাত তুলে আল্লাহকে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আগামী দিন হবে কোরআনের দিন, কথা বলেন ঠিক কিনা? আগামীর রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র, আগামীর সংসদ হবে কোরআনের সংসদ। সুতরাং ধান্দাবাজি রাজনীতি সমাজ থেকে বন্ধ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? যারা সমাজে আবার চুরির রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, যারা আবার স্বৈর শাসন কায়েম করতে চায়, তাদেরকে বলে দিতে চাই, বাংলার মানুষ আজকে জেগেছে, কথা বলেন ঠিক কিনা? বাংলার মানুষ তার ইমানি দায়িত্ব থেকে জেগেছে। সুতরাং এই ইমানদার বাহিনীকে আর আপনারা হুমকি দিয়ে, জেল দিয়ে, জুলুম দিয়ে, গুলি করে আর আপনারা থামাতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলার মানুষ কোরআনের আইন চায়, আজকে বাংলার মানুষ শরীয়তের বিধানের সমাজে চায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর এই জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে থাকার তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। এতটুকু বলে আমার অগোছালো কথা এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।